24শে জুলাই উত্তাল হয়ে ওঠে বন্দরনগরী চট্টগ্রাম। বিভিন্ন জায়গায় গড়ে ওঠে স্বৈরাচারের বিরুদ্ধে প্রতিরোধের দুর্গ। ছাত্রদের আন্দোলন যোগ দেন সর্বস্তরের মানুষ। আন্দোলন রূপ নেয় গণঅভ্যুত্থানে।
চট্টগ্রামে জুলাই অভ্যুত্থানের গতিপথ বদলে দেয় Faruk, ওয়াসিম ও শান্তর মৃত্যু। Sholoshohor, মুরাদপুর, Bahaddarhat, নিউমার্কেট মোড় হয়ে ওঠে প্রতিরোধের দুর্গ। 3 থেকে 4 আগস্ট পুরো এলাকা পরিণত হয় রণক্ষেত্রে। যৌথ বাহিনী ও আওয়ামী লীগ ও ছাত্রলীগের সঙ্গে লড়াইয়ে নামে ছাত্র জনতা। অস্ত্রের মুখেও মাঠ ছাড়েননি তারা।
আওয়ামী লীগের যে পূর্ণ শক্তি ছিল যৌথ বাহিনী এবং ওদের পূর্ণ শক্তি নিয়ে কিন্তু ওদিন মাঠে ছিল। মনস্থির করছিলাম আমরা আজকে হয়তো এখানে আমরা শহীদ হব, না হলে আমরা এখান থেকে ওদেরকে প্রতিরোধ প্রতিহত করে আমাদের রাজপথটা আমরা ধরে রাখবো।
জুলাইয়ের শেষ দিকে দমন পীড়নের মাত্রা বাড়ায় স্বৈরাচারী সরকার। ছাত্রদের প্রতিরোধে সামিল হন সর্বস্তরের মানুষ।
আওয়ামী লীগকে হটিয়ে আমরা নিউ মার্কেট দখল করি। এই নিউ মার্কেট হটিয়ে যে বার্তা সারা বাংলাদেশকে দিয়েছিল, এটা হচ্ছে আন্দোলনের, চট্টগ্রামের আন্দোলনের যে স্বতঃস্ফূর্ত সফল এবং হাসিনার মানে পতনের যে শেষ মুহূর্ত, এটা ছিল টার্নিং পয়েন্ট।
অভ্যুত্থানের বছর পেরোলেও বিচার হয়নি জুলাই হত্যাকাণ্ডের। দৃশ্যমান অগ্রগতি না থাকায় ক্ষুব্ধ শহীদ পরিবারগুলো।
আমাদের দাবিটা হলো আমাদের ছেলে সন্তান যারা অন্যায়ভাবে মারছে ওদের বিচারটা আমরা যেমন দুনিয়াতে বাঁচিয়ে থাকতে দেখতে পাই, এটাই আমাদের দাবি, আর কোনো দাবি আমাদের নেই।
জুলাই হত্যাকাণ্ডের বিচার নিশ্চিতের পাশাপাশি নতুন বাংলাদেশে যাতে শহীদদের আত্মত্যাগ বৃথা না যায় সেই প্রত্যাশায় পরিবারগুলোর। Abdullah Rakib, Independent News, Chattogram.